বিয়াল্লিশ দিনে সার্বিয়ার ভিসা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আজকে কি নিয়ে আলোচনা করবো। সো হ্যালো বিউটিফুল গাইস, আসসালামু আলাইকুম। It's me Roni from Roni Daily Blog. ওনাদের মূলত বিয়াল্লিশ দিনে অ্যাপ্রুভাল এসেছে সার্বিয়ার ভিসার জন্য। তো আমি চতুর্থ ব্যাচ সার্বিয়া যাওয়ার জন্য, ওনারা তৃতীয় ব্যাচ। সো এই ভিডিওটা যখন করা হয় তখন ওনারা বিএমইটি কার্ড বিএমইটি ট্রেনিং করার জন্য কাকরাইল অফিসে আছেন। তো পরবর্তীতে ওনারা ফ্লাইট টিকিট কনফার্ম হয়, বাংলাদেশ এয়ারপোর্টের ভিডিও দেখতে পাইতেছেন আপনারা। তো ফ্লাইট টিকিট কনফার্ম হওয়ার পরে সার্বিয়া ওনারা পৌঁছায়। পৌঁছানোর পরে কোম্পানির বস এখানে আসে রিসিভ করার জন্য এবং কোম্পানির বস ওনাদের জন্য অপেক্ষা করতে থাকে এবং ওনারা কোম্পানির বসের জন্য অপেক্ষা করতে থাকে। তো পরবর্তীতে কোম্পানির বস যখন পায় ওনাদের নিয়ে চলে যায় কোম্পানির হাউসে। তো মূলত ওনারা এই ফার্স্ট টাইম বিদেশ করতেছে, এর আগে কখনো দেশের বাইরে যায় নাই। তো দেশের বাইরে লাইক আমাদের শ্রমিকদের কীরকম থাকার জায়গা হয় এই সম্পর্কে ওনাদের কোনো আইডিয়া ছিল না। মূলত এক রুমের ভিতরে তিনজন চারজন থাকে, সামটাইম যদি ডাবল বেড হয় সেই ক্ষেত্রে চারজন ছয়জনও থাকে সামটাইম। তো ওনারা এই জিনিসগুলা ভালোভাবে নেয়নি। তো পরবর্তীতে ওনারা অ্যাটলিস্ট অ্যাকসেপ্ট করছে যে কোনো সমস্যা না, এটা তো বাহির, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। সো সার্বিয়া সম্পর্কে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমাদের চ্যানেল বেশি বেশি করে লাইক করুন, কমেন্টস করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। এবং নেক্সট টাইম কোন ধরনের ভিডিও দেখতে চান এবং কোন বিষয়ে জানতে চান সার্বিয়া সম্পর্কে সেটা আমাদের ইমেল হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের জানাবেন। So thank you for watching our video.